সম্প্রতি ভারত ইসরায়েলের একটা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। এই ক্ষেপণাস্ত্রটি বিমান থেকে মাটিতে ছোড়া হয় এবং এই ঘটনা যখন পত্রপত্রিকায় প্রকাশিত হলো তখন বিশ্লেষকরা একটি প্রশ্ন তুললেন, তাহলে কি ভারত রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র কেনা কমিয়ে দিচ্ছে বা অস্ত্রের জন্য ভারত কি রাশিয়ার উপর নির্ভরতা কমাচ্ছে? সেটিই বা কিভাবে হয়? মাত্র কিছুদিন আগে রাশিয়া এবং ভারতের যৌথ উদ্যোগে তৈরি ব্রহ্মা ক্ষেপণাস্ত্র ফিলিপিন্সে রপ্তানি করেছে ভারত। তাহলে কি ভারত তার প্রতিবেশী দেশ পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির বিপরীতে নিজেদের সামরিক দক্ষতা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র দক্ষতা আরো বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে? নাকি রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়ে পশ্চিমা নিষেধাজ্ঞার যে কোনো শঙ্কাকে পাশ কাটিয়ে যেতে ভারত এই কৌশল নিয়েছে? চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। গত মাসে একাধিক সংবাদপত্র জানিয়েছে যে ভারত সুখাই 30 MKI যুদ্ধবিমান থেকে ক্রিস্টাল মেজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে আন্দামান নিকোবরে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেই ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করেছে ভারত, সেটি মেজ 2, এটি ডেভেলপ করেছে ইসরায়েল। এটি 250 কিলোমিটার দূরে গিয়ে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি বিমান থেকে ছোড়া হয় এবং সারফেসে গিয়ে আঘাত করে। যেখানে জিপিএস সিস্টেম নেই সেখানেও এই ক্ষেপণাস্ত্র খুব ভালো পারফর্ম করতে পারে। এই ক্ষেপণাস্ত্রটিকে বলা হয় যে এটি নেক্সট জেনারেশন বা একদম সর্বাধুনিক প্রযুক্তির একটি ক্ষেপণাস্ত্র। এই পরীক্ষার মাধ্যমে ভারত বিশ্ববাসীকে কি বার্তা দিতে চায়? বিশ্লেষকরা বলছেন যে এ থেকে যেসব বার্তা পাওয়া যায় তা হলো যে ভারত তার ডিফেন্স ম্যানুফ্যাকচারিং এ নিজেদেরকে স্বনির্ভর করে তুলেছে, এই বিষয়টি বিশ্ববাসীকে জানাতে চায়। অর্থাৎ মেক ইন India অস্ত্র এখন সহজলভ্য, এমন একটি বার্তা এই পরীক্ষা থেকে আসতে পারে। এবং ভারতের যে সামরিক সক্ষমতা অনেক বেড়েছে, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে ভারত এই বার্তাও বিশ্ববাসীকে দিতে চায় বলে বিশ্লেষকরা বলছেন। ইসরায়েলের যে প্রতিরক্ষা ঠিকাদার রয়েছে তারা বলছে এই মেজ 2 ক্ষেপণাস্ত্রটি রক্স নামে পরিচিত এবং এর নির্ভুলভাবে আঘাত হানার সক্ষমতার কারণে এই ক্ষেপণাস্ত্রটি প্রশংসিত। এটি জিপিএস কাজ করে না ভালো করে এমন জায়গাতেও এটি আঘাত হানতে পারে এবং তাদের মতে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ছিন্ন করে লক্ষ্যস্থলে গিয়ে হামলা চালাতে পারে। সুতরাং বুঝতে পারছেন যে এটি একটি খতরনাক, মানে ভয়ঙ্কর অস্ত্র। এবারে আন্তর্জাতিক গণমাধ্যম পলিটিকোতে প্রকাশিত একটি নিবন্ধ থেকে কিছু তথ্য আপনাদেরকে জানাই। পলিটিকোর প্রতিবেদন বলছে 2009 থেকে 2013 সালের মধ্যে ভারত যত অস্ত্র ক্রয় করেছে তার শতকরা 76% অস্ত্র ক্রয় করেছে তারা রাশিয়ার কাছ থেকে। তার মানে হলো ওই সময়টাতে এককভাবে রাশিয়ার কাছ থেকে ভারত সবচেয়ে বেশি পরিমাণে অস্ত্র সংগ্রহ করেছে। কিন্তু গত 5 বছরে পলিটিকোর তথ্য অনুযায়ী তা কমে 36% নেমে এসেছে। তাহলে পরিসংখ্যান থেকে এটি স্পষ্ট যে ভারত অস্ত্রের জন্য রাশিয়ার উপর যে নির্ভরতা আছে সেই নির্ভরতা কমিয়ে দিচ্ছে। কেন কমিয়ে দিচ্ছে?
এই প্রশ্নের একটি ব্যাখ্যা সেই পত্রিকা পলিটিকোতে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অস্ত্রের যে পারফরমেন্স তা বিবেচনা করে ভারত এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকতে পারে বলে পত্রিকাটিতে ইঙ্গিত করা হয়েছে। কি পারফরমেন্স? যেমন রাশিয়ার একটি খুবই বিখ্যাত অস্ত্র হলো কিনজাল ক্ষেপণাস্ত্র। এটি শব্দের গতির চেয়ে কয়েক গুণ বেশি গতিতে ছুটে যেতে পারে এবং বলা হয়ে থাকে যে এটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যস্থলে হামলা চালাতে পারে। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়ে এই কিনজাল ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে এবং পত্রিকাটিতে বলা হয়েছে যে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দিয়ে এই কিনজালকে প্রতিহত করা হয়েছে। রাশিয়ার একটি রণতরী মস্কোভা ডুবে গিয়েছিল, আপনাদের মনে আছে। ডুবে গিয়েছিল মানে তাকে আক্রমণ করে ডুবিয়ে দেওয়া হয়েছিল। ফলে ড্রোন অ্যাটাক করে বা মিসাইল ক্ষেপণাস্ত্র ছুড়ে এই যে রণতরীকে ডুবিয়ে দেওয়ার যে ঘটনা, সেই ঘটনাও অস্ত্র সংগ্রহ করার ক্ষেত্রে রাশিয়ার রেপুটেশনের উপরে এক ধরনের প্রভাব ফেলেছে বলে পলিটিকো বলছে। তাছাড়া ভারত যেসব মিগ-29 যুদ্ধবিমান সংগ্রহ করেছে রাশিয়া থেকে, সেসব মিগ-29-এর পারফরমেন্সও ভারতকে রাশিয়া থেকে অস্ত্র কেনার ব্যাপারে নিরুৎসাহিত করে থাকতে পারে বলে পলিটিকোর সূত্রে বলা হয়েছে। যদিও ভারত এই তথ্য অনুযায়ী বা পরিসংখ্যান অনুযায়ী রাশিয়া থেকে অস্ত্র কেনা কমিয়েছে, কিন্তু তারপরও যেসব অস্ত্র তারা আগে কিনেছে তার জন্যে যন্ত্রাংশ অবশ্যই রাশিয়া থেকে কিনতে হবে এবং সেগুলো মেনটেন করার জন্য রাশিয়ার যন্ত্রাংশের সহযোগিতা লাগবে। তাহলে একেবারে যে অস্ত্র না কিনলেও, মানে বড় লটে বেশি পরিমাণে অস্ত্র না কিনলেও খুচরা যন্ত্রাংশের জন্য এখনো ভারতকে রাশিয়ার উপরে নির্ভর করতেই হচ্ছে। আরও একটি বিষয় এই পলিটিকো পত্রিকাতে বলা হয়েছে, সেটি হলো যে পশ্চিমা নিষেধাজ্ঞার সংখ্যাকে এড়িয়ে যাওয়ার জন্য ভারত হয়তো এমন একটি পরিস্থিতি বা এমন একটি কৌশল নিয়েছে যা রাশিয়ার সঙ্গে তার অস্ত্র ক্রয়ের একটা ভারসাম্য তৈরি করে। ভারত এখন যুক্তরাষ্ট্র, জার্মানি, ইসরায়েল, ফ্রান্স, দক্ষিণ কোরিয়া এসব দেশ থেকে অস্ত্র ক্রয় করছে। ফলে একই সঙ্গে ভারতের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ হচ্ছে এবং সেখানে নানা রকম বৈচিত্র্য তৈরি হচ্ছে। ফলে এককভাবে শুধুমাত্র রাশিয়াকে সহযোগিতা করার জন্য বা রাশিয়ার সঙ্গে একটা সামরিক সম্পর্ক খুব বেশি গভীর হয়ে যাচ্ছে এমন অভিযোগ ভারতের বিরুদ্ধে সহজেই তোলা যাচ্ছে না, কারণ ভারত অনেকগুলো দেশ থেকে, অনেকগুলো বাস্কেট থেকে অনেক ধরনের অস্ত্র সংগ্রহ করছে। এটিও একটি কারণ হিসেবে সামনে এনেছে পত্রিকাটি। ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তান, পাকিস্তানও পারমাণবিক শক্তিধর একটি দেশ এবং ভারতও পারমাণবিক শক্তিধর একটি দেশ। এখন পাকিস্তান যদি ঐতিহ্যগত বা ট্র্যাডিশনাল অস্ত্র বা ক্ষেপণাস্ত্র সংগ্রহ করে বা সংরক্ষণ করে বা ব্যবহার করে, তাহলে সেগুলোকে প্রতিহত করার জন্যে অবশ্যই ভারতকেও সেই প্রথাগত ব্যবস্থাকেই গ্রহণ করতে হবে। কিন্তু বিশ্বজুড়ে এখন এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিনকে দিন উন্নতই হচ্ছে এবং এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পরাজিত করে দেওয়ার জন্য ক্ষেপণাস্ত্রগুলো উন্নত থেকে উন্নততর করা হচ্ছে। ফলে এই প্রতিযোগিতায় টিকে থাকতে ভারতের মতো একটি দেশকে অবশ্যই আধুনিক অস্ত্রের দিকে ঝুঁকে যেতে হতে পারে।
ফলে ভারত যে রাশিয়ার বাইরে গিয়ে ইসরায়েল থেকে অস্ত্র নিচ্ছে কিংবা বিশ্বের বিভিন্ন দেশে যে অত্যাধুনিক অস্ত্রের খোঁজ করছে, এটি যুগের সঙ্গে তাল মেলানোর প্রয়াস বলেই অনেকে চিহ্নিত করছেন। আমার কাছে যেসব তথ্য পাওয়া গেল সেসব তথ্যের আলোকে আমি ইসরায়েলের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ভারত যে পরীক্ষা করেছে সেটি কেন করেছে তার একটি ব্যাখ্যা আপনাদের সামনে হাজির করলাম। সবকিছু শুনে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মন্তব্য কমেন্টে জানান এবং এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।